আল্লাহকে টাকা পাইলে কোয়ানে কয় রাস্তায় দাঁড়াইয়ে মুসাফা করি করে নিছি। আমার দুটো এনজিও ছিল, ওই এনজিও থেকে ভালো টাকা আসতো, দেখলাম যে কি করবো, তাই যে তোমার কাবা ঘরের গিলাপ দিছি। আল্লাহকে জুতোর বাড়ি হবে তখন। শয়তান, তুই সুদিয়া টাকা, ঘুষিয়া টাকা, চুরা টাকা, ডাকাতি করা টাকা, টন মারা টাকা, গরিবের মুখের থেকে টাকা কাড়িয়ে না, বয়স্ক বয়স্ক মানুষকে বৃদ্ধ বয়স্ক ভাতা করতে যে সেই টাকা দিয়া সেই টাকা কামাই করে তাই দিয়ে তুই আমার কাবা ঘরের গিলাপ দিছি, শয়তান, তো দাঁতের দাঁতের মাড়ি ভেঙে গেলে তোমারও উপায় নেই। লা সাদকাতা মিন গুলুল। খেয়াল রাখবেন দুইটা জিনিস। কামাই আপনি আপনার অত মোটা দান করা লাগবে না, আপনার দানের অপেক্ষায় তো আল্লাহর দিন ঠিকই থাকে না। হাজার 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 মানুষ টাকা পয়সা দিচ্ছে না, তাতে কি দিন ঠিকই আছে? তাতে দিন ঠিকই আছে? বরঞ্চ আচ্ছা বলতে যে আশ্চর্য হয়ে যায়। আব্দুল কাইয়ুম ভাই জিজ্ঞেস করতেছিল কেমন চলতেছেন মাদ্রাসা, বললাম যে আমরা তো গোপালগঞ্জে পাইকারি আমলিগির আড্ডা, হ্যাঁ নিজলি আমাকে ওদিকে বিলেতি ডাকে ম্যাও ম্যাও করে শোনা যায় নৌকো নৌকো নৌকো, এত নৌকো, একেবারে মাদ্রাসার পেটের মধ্যে নৌকো, সব নৌকো আর নৌকো। তা আমাদের তবে ওদিকের আওয়ামী লীগের একটা স্বভাব ভালো ছিল, তারা কখনো আমাদের ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি ব্যবহার করে নাই, খুব সদ্ব্যবহার এবং পর্যাপ্ত মাদ্রাসা করে, খুব দান করে আওয়ামী লীগের লোকজন মাদ্রাসায়। কিন্তু এই ঝামেলার পরে আমলিগালারা চলে গেছে, কিটা কনে তালাশ করে পাচ্ছি না, এখন দুশ্চিন্তায় পড়ে গেলাম যে মাদ্রাসা চালাবো কি দিয়ে, টাকা দেয় আমলিগালারা, তারা নাই, এখন মাদ্রাসা চালাবো কি দিয়ে। দেখলাম যে এই বছর আরো ভালো চলতেছে। কারণ কি? কারণ কি শোনেন, কারণ কারণ হলো এই বছর আমাদের তাওয়াক্কুলটা, তাওয়াক্কুল বোঝেন তো, ভরসা। তাওয়াক্কুল মানে কি? এতদিন মাদ্রাসা করছি দিনের জন্য, কিন্তু ভরসা ছিল যে অমুক শিল্পপতি দেবে, অমুক অফিসার দেবে, অমুক নেতা দেবে, এই অমুকের দিকে একটু নজর ছিল। এবার সে অমুকের গোষ্ঠী সব সেরিয়ে চলে গেছে, এখন দেওয়ার মতো দুনিয়ায় কোনো মানুষ নাই, বিলকুল মুনাজাত উপর দিক উঠে গেছে। আগে হাত এই দিক পারতাম, এখন হাত উপর দিক পারতে, আল্লাহ হয়ে গেছে কাম। আল্লাহ পাক কয়, ঠিক আছে, এখন তাওয়াক্কুল কাছাচ্ছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করবো, অফিস সামায় রিজকুকুম, আসমান থেকে রিজিক পাঠাবো। এই জন্য বিগত সব বছরের চাইতে এবছর ভালো আছি, সব বছরের চাইতে আমার মাদ্রাসা নিয়ে ভালো আছি। ইতিমধ্যে আমি প্রায় তিরিশ লক্ষ টাকা, তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকার কাজ এই বছর করছি। যে পঁয়ত্রিশ লক্ষ টাকা যে কোত্থেকে আসে তা আমিও জানি না। এখনো মাদ্রাসা চালু রাখছি, এখন আর কালেকশনের কিছু না। আমি মাদ্রাসা মসজিদের কাজ হাত দিছি, বলছে কাজ চলতেই থাকবে, কাজ চলতেই তাহলে থাকবে। আল্লাহ যদি আমার মাঠে রাখে দুটো পয়সা আল্লাহ দেয়, এই দিয়ে আমি মাদ্রাসার কাজ চালাই নেবো, আমি আর কোথাও হাত দেবো না, কালেকশন মালেকশন সব বাদ। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর পর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়। কথা বলুন ঠিক কি ঠিক না? সব কিছু থেকে ভরসা বাদ। রুজি দেয় কে? খাবার দেয় কে? এই যে পর্যাপ্ত বৃষ্টি কে দেয়? একটু দুনিয়ার রাজা বাদশারা এত কিছু পারে, ডোনাল্ড ট্রাম্প এসে বাংলাদেশের বৃষ্টি ঢেয়ে দিয়ে যদি এ নেতানিয়াহু এত বারিশ, বাংলাদেশের বৃষ্টি ঠেকায় দিয়ে যা, আর যখন বৃষ্টি হয় না তখন তোর চোদ্দ গোষ্ঠী নিয়ে এক ফোঁটা বৃষ্টি নামায় দিয়ে যা, পারবে? বৃষ্টি কার হাতে? খরা কার হাতে? আপনাদের পিএস কার হাতে?
আল্লাহর হাতে।
বয়নায় কালেকশন করবো না, যে চাষ দিছে এক মাঠে দুই চাষ দিলে মাটি নষ্ট হয়ে যায়, আর হবে না। আলহামদুলিল্লাহ আপনাদের এলাকার মানুষকে আল্লাহ তাআলা আলাদা কায়দায় তৈরি করছে। এই নগরকান্দা সালতার পিএস আমার মাদ্রাসার সাইন ভরা রয়েছে। এক মসজিদে গেছি, সেই মসজিদে বিয়াল্লিশ মন দিছে নিজেরা উঠাইয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এর আগের বছর সালতা এই বাহিদ্দে এক মসজিদে দিয়েছে পঞ্চাশ মন, ওই আটঘর ইউনিয়নের সোহাগ চেয়ারম্যান তার মসজিদে দিয়েছে পঞ্চাশ মন এক বছর, একশো মনে একটা মাপিয়ে কাটাই মাপিয়ে দিয়ে দিয়েছে। আরো খালি আমারে না, প্রত্যেকটা মাদ্রাসায় দেয়। এজন্য আল্লাহ পাক আপনাদের এই দুইটা ফসলকে রানিং রাখছে। আপনার এর হক আদায় করবেন না জীবন ভরে? এর হক আদায় করবেন না? ফসলের হক আদায় করবেন, হিসাব করে মিনিমাম চল্লিশ ভাগের এক ভাগ দিয়ে দেবেন, কমপক্ষে চল্লিশ ভাগের এক ভাগ। একশো মন পেঁয়াজ পেলে আড়াই মন দিয়ে দেবেন, পঞ্চাশ মন পাট পাইলে তার থেকে এক মন দশ কেজি, পঞ্চাশ কেজি পাট আপনি আল্লাহর রাস্তায় দান করে দেবেন। আগামী বছর আপনার পাট আরো সুন্দর হবে। বিশ্বাস না হয় একটা বার আল্লাহকে একটু ট্রাই করে দেখবেন। এবার কুরবানি ওয়াজিবই নেই, কোনো মতে টাইনি টুনে এর কাছ থেকে কয় টাকা উদরই হলে একটু আপনি কুরবানি দেন, দেখবেন আগামী বছর আল্লাহ আপনার তৌফিক দিয়ে দেবে। আগামী বছর এটা একটা দেওয়ার তৌফিক হয়েছে, ছোট মোটো একটা যেটুক একটা দেওয়ার তৌফিক হয়েছে, তার সাথে কষ্ট করে একটু বাড়ায় দেবেন। আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা গাই কিনতে পারেন, ওর ভিতরে কষ্ট করে দশ হাজার টাকা কর্জ করে ষাট হাজার টাকা দিয়ে একটা ভালো গাই কেনেন, আগামী বছর দেখবেন আল্লাহ পাক আপনাকে এক লাখ টাকা দিয়ে একটা আইডিয়া কেনার তৌফিক দিয়ে দিচ্ছে। করা যাবে না? তিন নম্বর প্রশ্ন, মালিহি, মাল সম্পর্কে, মিনাইনা কাসাবা ফিমা আনফাকা, কোথা থেকে কামাই করছে, কোথায় খরচ করছে, একটু পরিষ্কার করে দেবেন বাবা, আজকে একটু পরিষ্কার করবেন। এখন থেকে একটু খাস তওবা করেন তো, একেবারে খাস তওবা করেন তো মনের থেকে, যে রুজি যেহেতু আল্লাহই দেয়, বানাইছে আমাকে আল্লাহ পাক, আল্লাহ পাক আমার জন্য রিজিকের ব্যবস্থা অবশ্যই রেখেছে। কথা বলেন, রেখেছে? আজ রাখছে কি রাখে নাই? আল্লাহ পাক রুজির ব্যবস্থা রেখেছে। তা আল্লাহকে হারাম রুজি রাখছে না হালাল রুজি? পাক্কা সিদ্ধান্ত নেন, কোন সমিতির থেকে টাকা তুলবো না। পারবেন? এই নিয়ত করতে পারবেন? দেখি কারা কারা যা নিয়েছেন এই টাকা ফেরত দেওয়ার পরে, এইটা পরিশোধের পরে আর সমিতির টাকা নেব বলেন, নেব? একটু হাত নেড়ে বলেন, নেব না, নেব না, আর সমিতির টাকা নেব না, হারাম টাকা আর খাবো। আল্লাহ কবুল করুক। দেখবেন রুজির বরকত আসছে, বিভিন্ন রোগ ব্যাধির থেকে আল্লাহ হেফাজত করবে, মালি মামলার থেকে হেফাজত করবে, এই আভ্যন্তরীণ দ্বন্দ্ব কলহ গ্যাঞ্জাম ফাসাদ মারামারি থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে রক্ষা দেবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। চার নম্বর প্রশ্ন করে শেষ, দোয়া করে দেবে, দিক তাকান। চতুর্থ নম্বর ইমিগ্রেশন হলো মাজা আমিলা বিমা আলিমা, কম শেখেন নাই।
আজকেও কম শেখেন নাই, অনেক কথা শিখছেন। যা শেখছো এরপর আমল করছো কটুক কয়ে যাও। না জানা মানুষকে, না জানা মানুষের এক কথাতে আল্লাহ আমি যদি জানতাম তাহলে কি আমল না করে ছাড়তাম, আমি তো সে জানি না তা কি এরবো, এই বোকা সাজে বেহা হয়ে পড়ে গেলেন, আল্লাহ পাক একটা দেশে দিলে দিতে হয়। কিন্তু জানিয়ে শুনে আমল করেন নাই, এই লোকটা ধরা খাবেন বেশি। সবচাইতে বেশি ধরা খাবে আলেম ওলামারা, সবচেয়ে বেশি। তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আলাইহি আল্লাহু আকবার। এদিক তাকান, মুফতি শফি সাহেব কিনা একটু না করি চেনবেন না তো। বাংলাদেশের বর্তমানে সারা বাংলাদেশটা সারা পৃথিবীর বললে ভুল হবে না, হাদিসের উপরে এবং ফিকার উপরে ফতোয়ার উপরে সবচাইতে বড় আলেম মুফতি আব্দুল মালিক সাহেব, আমাদের বাইতুল মোকাররমের ইমাম সাহেব। এ আব্দুল কাইয়ুম সাহেব না, ওনার এসে আব্দুল মালিক সাহেবের ছাত্র। আব্দুল কাইয়ুম সাহেবও পড়াইতে পারে এরকম বহুত বড় বড় আলেম আছে, তারা আব্দুল মালিক সাহেবের ছাত্র। এই আব্দুল মালিক সাহেবের উস্তাদ হলো, এর এ পাশে কথা কয় কারা, এই এই তিনটে পান আনছে, একটা মাংসের, একটা গরু, একটা ছাগলের, এই গল্প দিতি। আব্দুল মালিক সাহেবের উস্তাদ আবুল ফাতা আবু গুদ্দা। এ আবুল ফাতা আবু গুদ্দা সাহেবের কাছে পাঠাইছে আব্দুল মালিক সাহেবরে পাকিস্তানের চিফ জাস্টিস মুফতি তকি উসমানী। পাকিস্তানের তকি উসমানীকে বলা হয় বর্তমানে সারা পৃথিবীর সবচাইতে বড় মুরব্বী মুফতি। এই তকি উসমানীর আব্বা হলো মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি। মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির একেবারে খাস শাগরেদ, প্রথম শ্রেণীর শাগরেদ। এই মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ তাফসিরে মারিফুল কুরআনের ভিতরে লেখছে, সাধারণ পাবলিক কিয়ামতের ময়দানে মোটা মোটা কয়েকটা জবাব দিয়ে পার হয়ে জান্নাতে চলে যাবে। সাধারণ পাবলিককে আল্লাহ তাআলা তাহাজ্জুদের কথা জিজ্ঞাসা করবে না। আলেম আগার তাহাজ্জুদ না পড়ে, আলেম আগার তাহাজ্জুদ না পড়ে, ও আলেম দরকিনার ও মুসলমান হি নেহি রহেগা। আলেমরা যদি তাহাজ্জুদ না পড়ে তো আলেম তো দূরের কথা, সে মুসলমানই থাকে না। আলেমদের উপরে এত কড়াকড়ি, আলেমরা জানে বেশি, তাদের কড়াকড়ি বেশি। আপনারা আজকে অনেক কথা শুনেছেন, অনেক কথা শুনেছেন, অনেক কথা শিখছেন, অনেক কথা শুনছেন না, আরো অনেক কথা আগের থেকেও জানেন। এই জানা কথাগুলোর পর কতটুকু আমল করছেন কিয়ামতে জবাব দিতে হবে। এই জবাব রেডি করিয়ে তারপরে মনে করে যে মিনহা খালাকনাকুম আফিহা নুঈদুকুম আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পলায় লুকায় থাকতে পারবো না কোনো মাটির তলে। আল্লাহ পাক যেমন প্রথমবার মাটির থেকে উঠাইছে ওরকম আবার মাটির মধ্যে নিল, আবার শেষবার উঠাইতে পারবে, কোনো সন্দেহ নাই। উঠাই আল্লাহর সামনে চার প্রশ্নের জবাব দিতে হবে। আমাদের কাহারও দ্বারা জবাব দেওয়া সম্ভব না। আল্লাহ বিনা প্রশ্নে বিনা জবাবে আমাদেরকে পার হওয়ার ব্যবস্থা করে দিয়ে, জোরে বলেন আমিন। আর এর জন্য সেভাবে প্রিপারেশন, সেভাবে প্রস্তুতি এখন থেকে নিতে হবে। আমার যুবকরা, তোমাদের উপরে আমার বিশেষ অনুরোধ, আজকে থেকে পাক্কা তওবা করো। জীবনে কোনোদিন দুর্গা পূজায় যাব, কোনোদিন দুর্গাপূজায় যাবা না, হিন্দুদের কোনো প্রতিষ্ঠান কোনো প্রোগ্রামেই যাবা না, তারা আসে নাই। আমি কয়েক কিছুদিন আগে এই মোকশেদপুরের ভিতরে ওই কাউনিয়া তারাইল আছে না, কাউনিয়া তারাইল, ওখানে একটা জুমো মসজিদে তার উদ্বোধনীতে আমাকে দাওয়াত দিচ্ছে, আসছি জুমোর নামাজে। পাশতে সব হিন্দু, কয় ঘর মুসলমানের সেটা মসজিদ বানাইছে। জুমোর দিন মাইকে বয়ান করতেছি, আমাদের কথা শুনিয়ে হিন্দু পোলাপান গুলো মসজিদের দ্বারা এসে দাঁড়াইছে। তার মারা আইসে সে পিঠেই পিঠেই বাড়ি নিয়ে গেছে, যেখানে দাঁড়াইছিস কে, যদি শুনি হিদায়ত হয়ে যায় সেই ভয়তে, এই ভয়তে বাচ্চাকে নিয়ে গেছে। তাদের বাচ্চাকে নিয়ে গেল। আপনার বাচ্চা হিন্দুদের কত পূজায় যায়, কত মেলায় যায়, আপনি আব্বা কয়দিন ঠেয়াইছেন, মারা কয়দিন আরো আরো টাকা দেয়, যাও শুনে যাও, গোড়া গাদা কিনে নিয়ে এসো, দুটি শুয়োরের বাচ্চা শুয়োর কিনে নিয়ে এসো। ওই মাটিতে শুয়োর বানাইছে, সেই শুয়োরের বাচ্চা শুয়োর কিনে আনতে পাঠাইছে। এই সমস্ত আকাম করতে পাঠাবেন না। আমরা কোনোদিনও হিন্দুদের কোনো প্রোগ্রামে যাব, ওরা আমাদের বন্ধু না, কোনো কালেও বন্ধু না, ওরা আমাদের জীবনও বন্ধু না। আমাদের সাথে মিলেমিশে থাকে, আমাদের ভিতরে ব্যবসা বাণিজ্য করে, আমাদের থেকে টাকা কামাই করে নিয়ে ইন্ডিয়া দালান বানায়, বাংলাদেশে পয়সা খুব কম দালানি বানায়, এদেশের টাকা ওই দেশে নিয়ে যাচ্ছে, আমাদের সাথে মিলেমিশে থাকে। তাদের সাথে শত্রুতাই করবো না, তাদের মন্দির ভাঙবো না, তাদের মূর্তি ভাঙবো না, তাদের ধর্মের পর আঘাত করে কোনো কথা বলবো না, তাদের সাথে সৎ ব্যবহার করব, কিন্তু তাদের কোনো ধর্মীয় প্রোগ্রামে যাব না, সেখানে কোনো চাঁদা দেবো না, তাদের কোনো সহযোগিতা করবো না। ঠিক আছে ইনশাআল্লাহ। আর নিয়মিত আজান হইলে মসজিদে যাব। আর এই সব কথাগুলোর পর আমল করা সহজ হলো একটা পদ্ধতিতে, তবলিগে তিন দিন এক চিল্লা তিন চিল্লা সময় লাগাইলে, তবলিগে একটু সময় লাগাইলে। আর আমাদের কাছে আছে আমাদের বড় নিয়ামত, বড় গনিমত নিয়ামত, দূরে যাওয়া লাগে না। আপনারা নগরকান্দাবাসী, আপনাদের জন্য সালতাবাসী, আপনাদের জন্য সবচেয়ে সহজ, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসে মুফতি আব্দুল গফফার সাহেব হুজুর দামাত বরকাতুমের মজলিসে যাবেন, নূর নিয়ে আসবেন। হাজার হাজার আলেমরা যে পাগলের মতো বসে থাকে, বোকার মতো বসে থাকে, পেট ভরে খাবার নিয়ে আসে। একটু যা যাবে না ইনশাআল্লাহ। আজকে একটু আমরা এখানে তো প্রতিজ্ঞা করি, একটু হাত দেখাবেন যে সামনে মাসিক ইজতেমা, মাসিক মজলিস, হুজুরের নাম রাখছে মজলিস, এই মাসিক মজলিসে আমরা সামনে মজলিসে কে কে যাবো একটু হাল্লাকে হাত দেখা নিয়ত করে ফেলেন, নিয়ত করে ফেলেন। উনত্রিশ তারিখ এই মাসের, এই অক্টোবর অক্টোবর মাসের উনত্রিশ তারিখ যা যাবে ইনশাআল্লাহ। আপনার গাড়ি ভরে দল ধরে যাবেন ইনশাআল্লাহ। ওখানে যে একটা রাত কাটায় আসবেন, দেখবেন আমলের একটা জজবা পয়দা হবে ইনশাআল্লাহ। হম, এটা হলো জোর না ইনশাআল্লাহ। পাঁচ দিনের জন্য যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, সবাই বলেন আমিন। তো আল্লাহ পাক আমাদেরকে ওখানেও যাওয়ার তৌফিক দিক। আর ওড়াকান্দি যাবেন তো?
না, ওরা ওকে
ওড়াকান্দি একটু যাতিয়ে না, তাহলে ওড়াকান্দি না গেলে এর চেয়ে এর চেয়ে বলা ভুল হবে। আমাদের যাওয়ার জায়গা একটা জায়গা মক্কা মদিনা, যাবেন কিটা কিটা?
নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলোকে কাবার গায়ে পৌঁছাই দিও, আল্লাহ রুকনে আমানির কাছে এই হাতগুলো পৌঁছাই দিও, হজরে আসওয়াদের কাছে পৌঁছাই দিও, আল্লাহ রসুলের রওজায় হাত দেওয়ার তৌফিক দিও, মক্কা মদিনার জমিনে হাত রেখা সিজদা দিয়ে নামাজ পড়ার তৌফিক দিও, হাতওয়ালাদের মুখে তোমার হাতের খাবার খাওয়াই দিও, হাতওয়ালাদের মুখে হাউজে কাউসার পান করাই দিও, হাসরের মাঠে রসুলের সাথে মুসাফায় হাত ধরাইয়া জান্নাতে পাঠাই দিও। মাশাআল্লাহ। যাবেন তো হজে?
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আমিন।
হজের জন্য একটা বুকিং দিতে হয়, এবার উমরার জন্য মিনিমাম দুই লাখ টাকা লাগে, আর হজের জন্য পাঁচ ছয় লাখ টাকা লাগে। হজের বড় প্যাকেজ, ওই যে গড়ি টাওয়ার দেখেন না, একটা বড় গড়ি বিল্ডিং, ওইটা হলো একশো পঁচিশ তলা, ওইটার ভিতরে থাকতে হলে সবচেয়ে ভাড়া বেশি লাগে। হজের খরচ পড়ে তেরো লাখ টাকা একজনের, তেরো লাখ। তাহলে ওই বিল্ডিং এ থাকা যায়। হজের যে দাম বেশ কম না, এটা হলো হোটেলের পর নির্ভর করে, দূরত্বের পর নির্ভর করে। আপনারা দশ কিলোমিটার দূরে রাখবে, তিন লাখ টাকায় হজে নিতে পারে, কারণ সে জায়গায় হোটেলের কোনো দাম নাই, হোটেলের ভাড়া কম।
হোটেলে ভাড়া কম।
যত কাছে থাকবেন তত ভাড়া বেশি, যত ডাটের জায়গা থাকবেন তত ভাড়া বেশি। এই জন্য হজের দাম বেশ কম হয়ে যায়। বাকি বলবে এই মক্কা একই মক্কা, ওয়ানও মক্কা এনে মক্কা, এতটা বেশ কম কেন? এটা না গেলে বুঝবেন না। তো এই লম্বা লম্বা মোটা মোটা প্যাকেজে আল্লাহ যদি কবুল করে যাবেন ইনশাআল্লাহ। এর জন্য একটা প্রস্তুতি নিতে হবে না? আপনি যে হজের নিয়ত করছেন, সত্যি মনের থেকে হজ করবেন বলে নিয়ত করছেন, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হজ ফান্ডে একটা একশোটা টাকা আপনি জমা দেবেন, যে আজকে আমি একশো টাকা হজের নিয়তে জমা দিলাম, এই টাকাকে ওসিলা করে আল্লাহ তাআলা আমার বাকি হজের টাকা জোগাড় করে দিক, আমি ইনশাআল্লাহ একদিন হজে যাব। এই একশো টাকা জমা দিলেন, কেমন যেন আপনি হজের নিয়ত করে জমা দেবেন। এই টাকাটা আমরা এইখানে এখানে মাদ্রাসায় খরচ করে ফেলবো, আর বাকি আপনাদের জন্য হজ পর্যন্ত দোয়া করবো, আল্লাহ লোকটা একশো টাকা দিছে, তুমি তারে বাকি হজের টাকা জোগাড় করার তৌফিক দিও। আছে পকেটে আছে একশো টাকা, একটু দেখাবেন কার কার নিয়ত আছে হজ উপলক্ষে একশো টাকা দেবেন ইনশাআল্লাহ।